হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রঞ্জু বস্ত্রবিতানে। রঞ্জু বস্ত্রবিতানে কিন্তু আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ডিজাইনের গজ হিসাবে বেডশিট কালেকশন এবং বিভিন্ন প্রকারের আপনারা পর্দার কালেকশন আছে, গজ হিসাবে পর্দার কালেকশন আছে, রেডিমেড বেডশিট সব কিছুই। আজকে কি দেখাবেন আমাদেরকে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো রেডিমেড চাদর তৈরি করা বাটিক প্রিন্টের ভিতরে আপনার তৈরি করা আছে।
রেডি করা চাদর বাটিক প্রিন্টের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
বাটিকের ভিতরে কিন্তু ব্লক করা আছে এগুলো। এই যে দেখেন, সাথে দুইটা করে বালিশের কাভার আছে।
দুইটা করে বালিশের কাভার থাকবে, ঠিক আছে। অনেক কালার আছে, আমরা দেখে নিব। চলেন আমরা সবগুলো কালার একটা একটা করে দেখে নেই। এটা দেখতে অনেক সময় সেম লাগে, বাট খোলার পরে একদম ডিফারেন্ট।
ভেতরে ডিজাইনগুলো কিন্তু আলাদা আলাদা আছে।
দেখেন, যারা একটু কম প্রাইজের মধ্যে নিতে চাচ্ছেন, আশা করব আপনারা এগুলো অনেক ভালো কোয়ালিটির বেডশিট পেয়ে যাবেন কমের মধ্যে। আপনারা একটা ডেলিভারি চার্জ দিয়ে 2টা 3টা 4টা 8টা 10টা যত ইচ্ছা নিতে পারেন, তবে অর্ডারটা করতে হবে। ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনাদের যেটাতে সুবিধা হবে ছবি পাঠিয়ে দিবেন।
এগুলো চাদরগুলো কিন্তু একবারে বড় সাইজের মাপ আছে। এগুলো চাদর আছে 7.5 ফিট বাই 8 ফিট মাপের চাদর আছে, একবারে বড়
একদম বড় সাইজ না? আচ্ছা, আমরা জাস্ট হচ্ছে একটাতে কাভারগুলো দেখিয়ে দিয়েছি, এখন আমরা চাদরগুলো দেখিয়ে দিচ্ছি। তবে সবগুলোর সাথেই কিন্তু দুইটা করে পেয়ে যাচ্ছেন।
সেম ডিজাইনের দুইটা করে বালিশের কাভার আছে,
জি, সব ডিজাইনের সাথে দুইটা করে কাভার আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই সুবর্ণ সুযোগ যদি মিস করতে না চান, আপনারা একটু দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো কালার কোয়ালিটি কম্বিনেশন অনেক সুন্দর। দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। দেখেন, যার যেটা ভালো লাগবে, দাম থাকছে এগুলোর 600।
মাত্র 600 টাকা পিস। যেইটাই নেবেন 600 টাকা পিস থাকবে এগুলো।
আচ্ছা, যেটাই নেবেন 600 টাকা। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু এই কালেকশনগুলো কিন্তু
আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কিন্তু কাপড়টা হাতে পাবেন।
অনেক সুন্দর।
কাপড় কোয়ালিটিটা কিন্তু আপনারা দেখে নিতে পারবেন, ডেলিভারি ম্যানের কাছে খুলে কাপড়টা দেখে নিতে পারবেন।
হ্যাঁ, ডেলিভারি ম্যানের কাছে কিন্তু আপনারা খুলে দেখে নিতে পারবেন, সেই সুযোগটা আছে। তো যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা সেভাবে অর্ডার করতে পারেন। যেটা আপনাদের ভালো লাগবে এখান থেকে শুধু স্ক্রিনশট দিয়ে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ইমো তো অথবা হোয়াটসঅ্যাপে আপনাদের আসলে যেটাতে সুবিধা হবে আপনারা সেটাতেই ছবি পাঠিয়ে দেবেন। আবারও বলছি, সবগুলোর সাথেই বালিশের কাভার আছে, কিন্তু সবগুলোর সাথেই কিন্তু দুইটা করে বালিশের কাভার পেয়ে যাবেন। আমরা প্রথমে খুলে দেখিয়েছি, এখন আপনাদেরকে শুধু আমরা বেডশিটগুলো দেখায় দিলাম। এই যে কত সুন্দর সুন্দর কালার দেখেন, সবগুলো কালারই সুন্দর।
সবগুলো কালারই কিন্তু আলাদা আলাদা আছে, কালার কম্বিনেশন গুলো ভালো আছে।
হ্যাঁ, সবগুলো কালারই সুন্দর, অনেক সুন্দর।
যেটা লাস্ট কালেকশন হবে এটা।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। এরপরে শপের লোকেশন দিয়ে দিব। বগুড়াতে আছেন যারা বা বগুড়ার আশেপাশে, আপনারা চাইলে সরাসরি শপেও আসতে পারেন। শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। অনেক সুন্দর collection. Runju Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।